আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমরা জানি গ্রামে গঞ্জে অনেক চুরি ডাকাতি হয়। সেই চুরি ডাকাতি জিনিস খুঁজতে খুঁজতে অনেক সময় পাওয়া যায় না। আজকে দেখেন আমার স্ক্রিনের মাধ্যমে একটি ভাইয়ের সেলো মেশিন চুরি হয়েছে, সেটা বাটি চালানের সাহায্যে সেটা খোঁজা হচ্ছে। খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে এটা কোনো নিয়ে রাখা হয়েছে, সেটা এই কবিরাজটি তার বাটির চালানের সাহায্যে সেই বাটিটি আকাশে শূন্য অবস্থায় ভেসে যাচ্ছে। সেই বাটিটি খুঁজতে খুঁজতে ধান ক্ষেতের ভিতর দিয়ে দেখা যাচ্ছে সেই শিলো মেশিনটি কোথায় নিয়ে রাখা হয়েছে চোরে। সেটা খুঁজতে খুঁজতে অনেক দূর যাওয়ার পরে একটি জায়গায় সেই শিলো মেশিনটি রাখা হয়েছে। আমরা জানি গ্রামগঞ্জে এখনও চুরি ডাকাতি হয়, সেই চুরি ডাকাতির জিনিসটি পাওয়া যায় না। তাই আমরা কখনো কখনো সেই কোনো কোনো কবিরাজের কাছে যাই, যাওয়ার পরে সেটি বাটি চালানের মাধ্যমে খুঁজে বের করা হয়। ঠিক তেমনি আজকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই রকমের কাজ আর কোনো জায়গায় না হয়। দেখেন শিলো মেশিনটি অবশেষে খুঁজতে খুঁজতে একটি জঙ্গলের মধ্যে রাখা হয়েছে। রাখার পরে শিলো মেশিনটি খুঁজে বের করতেছে। আমার কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মন্তব্যটি বলে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অবশেষে শিলো মেশিনটি খুঁজতে খুঁজতে এক জঙ্গলের ভিতরে রাখা হয়েছে, আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতেই পারছেন। অবশেষে শিলো মেশিনটি পাওয়া গেল। কবিরাজকে বলছে অনেক লোক অনেক যারা কেরামতি খাটিয়েছে কিন্তু বাই করতে পারে নাই, আপনি এই প্রথম বাই করলেন। আপনারা দেখেন।